আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এই গত দুই তিন দিন আমাদের আমাদের এই শহরে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে আমি আল্লাহ আল্লাহ করছি যেন রসুনগুলো মারা না যায়, কারণ এমনিতেই ঠান্ডা, এ তার উপরে হয়েছে যে বৃষ্টি হয়েছে, পানি জমি আবার রাতের যে ঠান্ডা পড়ে, আজকে সকালে ছিল মাইনাস এক, তো মানে বরফ হয়ে যেতে পারে। তো যাক, এখন আসলাম এদিকে, তো মানে একটু দেখতে আসলাম, আরো একটা কাজ করবো একটু পরে। তো এই যে আমার রসুন গাছ দেখেন, একটা একটা করে বাইরে দিতেছে, একটা মাশাআল্লাহ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আস্তে আস্তে সবগুলোই উঠতেছে।
এখন উঠলে তো হয়েছে, আর এই যেভাবে বৃষ্টি হয়েছে কয়েকদিন, মানে অনেকগুলো
আমি হাত দিও না।
ও পিকলা মামা, এটা পিকলা।
চারা উঠতেছে, এই মানে মাশাআল্লাহ দিলে উঠতেছে। আমি এখানে প্রায় আশিটা না নব্বইটার মতো লাগাইছি এই লাইনে আর কি, এই লাইনে আশিটা না নব্বইটা লাগাইছি, ওইখানেও প্রায় আশি নব্বইটার মতো গেছে ওই লাইনে। আর এখানে আমরা ঘাস পরিষ্কার করতে করতে শেষ, কারণ হচ্ছে যে অনেকবার বলছি, আবারও বলতেছি, তিন চার বছর এখানে কেউ ঘাসটা সেগুলো পরিষ্কার করে নাই। তো শিকড় যেগুলো ছিল এগুলো অনেক নিচে চলে গেছে। তো এই যে দেখেন, এত পরিষ্কার করার পরেও দুই দিন আগে তো আমার নাসি পরিষ্কার করে গেছিল, আবার সেম অবস্থা ঘাসের। তো আজকে যে কারণে আসা বিশেষ করে এখানে হচ্ছে যে, এদিকে এসো, এদিকে এসো, দেখাই দেখেন, ওইটা হচ্ছে এই যে দেখতেছেন, এত সুন্দর করে আমরা জায়গাটা পরিষ্কার করলাম, সবকিছু করলাম। এখন এই বাঁশগুলো যদি এভাবে রাখি কিরকম বিশ্রী দেখা যায় না? তো আজকে এখানে একটা সেট আপ দেওয়ার ট্রাই করবো।
এটা দাদুর।
মানে সেট আপ, হ্যাঁ সেট আপ বলতে হচ্ছে আমি একটা জিনিস আইডিয়া করছি, ওটার একটা পার্ট বানাই আনছি। তো এটা যদি দেখতে সুন্দর লাগে তাহলে আবার পুরোটা সেট আপ দিব আর কি। তো আপনাদের সাথে শেয়ার করবো আমি কি করতেছি।
পাপা, এটা বারকা বাড়াইছে, বারকা।
হুম,
সেট আপের সব কাজ হচ্ছে এখানে, জিনিসপত্র যন্ত্রপাতি সব এখানে।
হ্যাঁ সব এখানে। তো এখন কাজ শুরু করবো।
আর এখানে আমি একটা মরিচ গাছ লাগাইছিলাম গত পরশু দিন, যেটা আমি ভিডিও করি নাই।
পাপা, এখানে
আপনারা মনে করতে পারেন হয়তো তীর বানাই আনছি, তিন কাম আছে করে দি। এটা জ্বালাইটা আমি করছি, দেখো জ্বালাই দেখো হয়েছে নি, জ্বালাই আমি করছি। তো হচ্ছে
তবে হাতে মনে লাগবে, এগুলোর মধ্যে কালি আছে।
এটা কিনলে তিন চার ইউরো লাগে, তো আমি তোমার জন্য ফ্রিতে বানাই নিয়ে এসেছি। এটা কাম হচ্ছে এরকম, দেখো।
আমি বুঝছি, এমনি করে এমনি করবে কেমন?
হ্যাঁ আচ্ছা, এখানে তো আমরা দিছি এইভাবে করে, দেখছো মাটি একদম গুঁড়ো হয়ে যাবে। জানো এটা আমি নিজে ডিজাইন করে নিজে বানাইছি। এই এই হচ্ছে আমাদের আজকের কাজ। এখানে দেখছো এটা লাজার দিয়ে করছি পুরোটা।
পাপা, এটার মধ্যে ময়লা লাগবে। পাপা, এটার মধ্যে ময়লা
দেখো
আমার মনে হয় এগুলো মাঝখান দিয়ে দিয়ে বাঁশগুলো রাখবে না।
লাগবে।
হ্যাঁ বাঁশগুলো সরাচ্ছি, দেন বুঝবেন আপনারা কি করবো। এগুলো এগুলো বাঁশগুলো এমনি নষ্ট হয়ে গেছে, এগুলো সবগুলো রাখবো না, বুঝছো নি? একটা নিব হচ্ছে এখান দিয়ে। ওকে, আমরা একটু হেল্প মি এটা। হ্যাঁ
আ বুঝছি এবার আমি, দাঁড় করে করে রাখবে এগুলো।
হ্যাঁ, তাহলে বেড়ার মতো হইবে এখান দিয়ে।
হ্যাঁ
কিন্তু দেখতে এখান দিয়ে ধরো আমাদের এই পাশ দিয়ে মানুষ যেতে বেড়ার মতো করে রেস্টুরেন্টে যেরকম সাজবে না, ওরকম দেখা যাবে।
সুন্দর দেখতে সুন্দর লাগে। হ্যাঁ বুঝছি। হ্যাঁ এতে ইন্দি ইন্দি মিকারি একদিন করিয়ে লাগে। হুম এতে এতে আছে তার কামলি।
তুমি দাও ক্লেম করে।
তুমি করো,
আর মনে হয় এখান দিয়ে দিলে বেস্ট হয়, তাহলে একটা বেড়ার মতো যাবো, গাছ প্লাস এটা মিলে দিলে
যে বরাবর দিছে বরাবর সুন্দর।
না, এখান এখান দিয়ে এখান দিয়ে পারফেক্ট হবে।
এখানে দিলে তোমার একটু ভিতর করে দাও।
তাহলে আর একটা বানাই আনবো, এরপর আরেকটা এখান দিয়ে দিব না, বেশি ভিতর করে দিলে জায়গা জায়গা খেয়ে ফেলবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাটি কি নরম দেখছেন, এমনিতে ডুবি যায়।
পাপা পাপা
ইয়া বাবা,
ক্লেম করাও।
বুদ্ধিগুলো কোথা থেকে আসে? নিশ্চয় বাথরুমে বসে বসে চিন্তা করছো। হ্যাঁ,
হুম, মানে এগুলো কেমন সুন্দর করা যায় এটা চিন্তা করছি। এটা বেশি বড় অবশ্য, আমি এটা দেখছি এটা বেশি বড়, চিকনগুলো আমি এত বড় বড় এই দেখছি এগুলো ঢুকবে।
আচ্ছা এটা বাদ দাও।
এটা ধরো এখন তুমি ব্যাটা হিসাবে ইউজ করতে পারবে, এভাবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়া মাটির মধ্যে করে দাও।
পাপা আছে
পাপা দেখেন, মামা আমার ভিডিও করাও।
মা, তাবিদকে ভিডিও করো,
ভিডিও দিয়ে না কাম করে চল
তুমি এখানে ভিডিও করো।
যা।
সুন্দর না?
সুন্দর হয়েছে তো, বেগুন দিয়ে গেল
আবার এই যদি ব্যাখ্যা করো যে কোনো আরে আরে আঠারো কাটবো না, এক তাড়াহুড়ো করে করছি তো।
সেই মাশাআল্লাহ।
আর কিছু যদি আর পছন্দ হয় আইডিয়া তাহলে আবার পুরো এটা করবো। কো কাটবো সাইজ চারি গাছ গাছ চৌকা সাত গাছ কেন বারো তেরো চোদ্দ পনেরো ষোলো বাইশটা বাইশটা
চার পাশে দিয়ে দিলে, চার পাশে সেমিচে করে দিলে সুন্দর হইব
না চারি পাঁচে কেন দেবো হাগল। কাজ শেষ আজকের মতো।
মামা লুমাকা ফাঁসি
এই হচ্ছে আমার বেড়া।
লুমাকা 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 পাপা
আপনাদের কাছে আইডিয়াটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা তাহলে এখন এখান থেকে যাওয়ার সময় একটা আরেকটা এদিকে দিলে বেস্ট হতো, আমি তোমার বলছিলাম এখান থেকে মানে
না, এভাবে সুন্দর। আচ্ছা আচ্ছা,
না
ধরো আমি ধরো বুঝে বলি, ধরো এই গাছ থেকে শুরু করি দিলে তাহলে এটা পুরো একটা বেড়ার মতো হয়ে
হুম।
এখান
যেত। তবে এখনো সুন্দর লাগে।
তাহলে কি কিছু কি ধরে লইছে, কেসে কি ধরে লইছে দিছে, দেখছো
C C C C C
না তো ব্রুকো।
দেখছো এতরে তুমি পারমিশন দিবে মানে এতে বড্ডা মারাত্মক কিছু করিয়ে লেবই ঢুকাই লেছি না।
না, এটা শামুক শামুক ধরি না ধরি না, কেমন লাগে তোমার না?
অনেক সুন্দর হয়েছে, ইউনিক ইউনিক একদম।
আবার আরেকটা দিলে এখান, হ্যাঁ এখান থেকে আবার আরেকটা দিলে এতটুকু পর্যন্ত পুরো একটা বেড়া হয়ে যাবো, মানে এখান থেকে যাওয়ার সময় আমাদের কাজ করার সময় দেখতো না।
হ্যাঁ,
তো আজকে পর্যন্তই। এখন আমরা একটু ঘাস পরিষ্কার করবো, এটা তো আপনাদের কাছে দেখাবো না কারণ বোরিং হয়ে যাবে না তো আবার ঘাস পরিষ্কার করা দেখলে। তো এই যে এখন আমরা এখান থেকে একটু কাজ করে যাবো। তারপর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।